ওইদিকে খালি চেয়ারে বসে যাও।
তোমরা বসে যাও। আমরা কি শুরু? এটা সাউন্ডটা ঠিক নাই তো মাহবুব। তোমাদেরকে এত করে বললাম একটা ভালো স্পিকার কিনতে, তোমরা কিনতে পারতেছো না। বশিরকেও বলছিলাম, বশিরকে বলছি 3 মাস আগে।
আছে তো, হয়েছে হয়েছে,
না, নাই তো,
আছে আছে,
হবে না।
যে হয়ে যাবে হয়ে যাবে, চলেন।
আমরা কি শুরু করব? সাউন্ড শোনা যায়? মাইকের সাউন্ড শোনা যায় না? নাই। এই মাইকের সাউন্ড শোনা যায় না তো, মাইক নাই তো। তোমরা এগুলো চেক করো না কেন? আমি তো বুঝতেছি না। নাই তো মাইক, মাইক নাই তো। মঞ্চ উপবিষ্টদের পার্টির মহাসচিব, প্রেসিডিয়াম সদস্যবৃন্দ, উপস্থিত আমাদের দলের নেতৃবৃন্দ, সম্মানিত ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার ভাইয়েরা, বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মনে করেছি জাতির এই কঠিন সময়ে আপনাদেরকে আস্থায় নিয়ে সমগ্র জাতিকে এলডিপির মতামতগুলি ব্যক্ত করা খুবই জরুরি। আপনারা দেখেছেন গতকাল প্রধান উপদেষ্টা মহোদয়ের নেতৃত্বে একটা মিটিং হয়েছিল সর্বদলীয় ঐক্য জোটের বা সব রাজনৈতিক দলের, যে কোনো কারণে হোক আমরা সেখানে উপস্থিত থাকতে পারি নাই, যার জন্য সরকারের পক্ষ থেকে একজন উপদেষ্টা দুঃখ প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন আগামীতে কখনো এই ধরনের ঘটনা ঘটবে না। সুতরাং এটা নিয়ে আর কোনো কথা বলতে চাই না। আমরা মিটিংয়ে থাকি বা না থাকি, আমাদের বাংলাদেশের ব্যাপারে যে বক্তব্য সেটা অত্যন্ত স্পষ্ট এবং ভারতকে এটা বুঝতে হবে। আমরা মুক্তিযোদ্ধারা এখনো জীবিত এবং যারা আমরা সামরিক বাহিনীতে ছিলাম, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম, আমাদের সহকর্মী যারা সিভিলিয়ান ছিল তারা এখনো জীবিত। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। এখানে লেঙ্গুর দর্জি ছিল শেখ হাসিনা, ভারতের দালাল। আজকে বাংলাদেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর ভারতের বিরুদ্ধে না, আমরা কোনো দেশের বিরুদ্ধে না, আমরা ইসলাম ধর্মের অনুসারী, সকলের কাছে আমরা কৃতজ্ঞ। যারা যখনই আমাদেরকে সাহায্য করেছে, সহযোগিতা করেছে, কৃতজ্ঞতার সাথে আমরা সেটা স্মরণ করি। তবে বেশি গুতাগুতি করলে ভালো হবে না। ভারতের বিভিন্ন জায়গা থেকে ইউটিউবাররা, আলোচকেরা যেভাবে বাংলাদেশ সম্বন্ধে মন্তব্য করছে, এটা খুবই আপত্তিকর। ভারত সরকারের উচিত হবে অনতিবিলম্বে তাদের মুখ বন্ধ করা, কারণ এই ধরনের ঘটনা নতুন নয়, বহু দেশে বহু সময় হয়েছে। ত্রিপুরাতে যে ঘটনাটা ঘটেছে, এই ধরনের ঘটনা অতীতে অনেক জায়গায় হয়েছে। এটা দুঃখজনক, এটা অত্যন্ত অপমানজনক ভারতের জন্য, এটা অত্যন্ত অপমানজনক। আমি জানি না ভারত কিভাবে দেখছে এটা। ভারত নিজকে বলে আমরা পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র দেশ। ভারত যদি এই ধরনের ব্যবহার করে তাহলে তাদের গণতন্ত্র কোথায় গেল? তারা যে আজকে বর্তমান যে ভারতের সরকার, তারা যে একদলীয় শাসন ভারতে কায়েম করেছে, হিন্দুত্ববাদী কায়েম করেছে, এটা কখনো কাম্য নয়। আমরা বাংলাদেশে চাই জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে সবাই এই দেশের নাগরিক হিসেবে বসবাস করুক। ভারতেরও উচিত হবে বাংলাদেশে আর নতুনভাবে কোনো দালাল যেন সৃষ্টি না করে, বাংলাদেশের মানুষের সাথে মিলেমিশে তারা তাদের রাষ্ট্র পরিচালনা করবে, আমরা আমাদের রাষ্ট্র পরিচালনা করব। যার যেখানে সাহায্যের প্রয়োজন পড়বে আমরা একে অপরকে সাহায্য করব। তবে শত্রুতামূলক যে মনোভাব, মমতা ব্যানার্জি আপনি যে বক্তব্যটা রেখেছেন অত্যন্ত আপত্তিকর। আপনার উচিত আগে মোদিকে বলে ভারতের প্রত্যেকটা রাষ্ট্রে জাতিসংঘের শান্তি মিশন ওখানে কায়েম করা। মুসলমানদের উপরে যে জুলুম হচ্ছে ভারতে, সেটা স্বচক্ষে যেন শান্তি মিশন দেখতে পায়।
বাংলাদেশে হিন্দুদের উপর কোনো ধরনের জুলুম করা হচ্ছে না। এইবার যেভাবে দুর্গাপূজা করেছে, বাংলাদেশে বোধহয় গত 50 বছর 60 বছর এই ধরনের দুর্গাপূজা হিন্দুরা করতে পারে নাই।
শান্তিপূর্ণভাবে।
শান্তিপূর্ণভাবে হয়েছে এবং মুসলমানেরা পূজার মণ্ডপ পাহারা দিয়েছে। এটা একটা বিরল ঘটনা। অথচ আপনারা মুসলমানদেরকে নামাজ পড়ার সময় পুলিশ দিয়ে লাথি দেন। বাংলাদেশে এই ধরনের ঘটনা কখনো ঘটে না। সুতরাং আপনারা যদি মনে করেন এখন অন্তর্বর্তীকালীন সরকার আছে, দুর্বলতা আছে, হাসিনার দালালেরা বিভিন্ন জায়গায় আছে, এটা ভাবা মোটেও সঠিক হবে না। আমাদের যে যুব সমাজ, তাদের সংখ্যা প্রায় 12 কোটির মতো। এই যুব সমাজ 12 কোটি হলো আমাদের সেনাবাহিনীর সদস্যদের মতো। বাংলাদেশকে সহজভাবে নেওয়া উচিত হবে না। বাংলাদেশ হলো 303 বুলেটের মতো, ছোট ছিদ্র করে ঢুকবে, বড় ছিদ্র করে বের হবে। সুতরাং যাই কিছু হচ্ছে আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করেন এবং আপনাদের ইউটিউবারদেরকে বন্ধ করেন, বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা বন্ধ করেন। না হলে আমাদের পক্ষ থেকে আমাদের লোকদেরকেও আমরা বলবো, তোমরাও ভারতের বিরুদ্ধে প্রচারণা শুরু করো। তাহলে কি হবে? দুই দেশের মধ্যে উত্তেজনা হবে। দুই দেশের মধ্যে উত্তেজনা হলে আপনারা মনে করছেন বাংলাদেশ ছোট দেশ, কিন্তু বাংলাদেশের অনেক বন্ধু দেশ আছে যারা নিউক্লিয়ার পাওয়ার আছে। সুতরাং এত সহজভাবে জিনিসটা নেবেন না। It is unipolar world. বাংলাদেশেরও বন্ধু আছে যারা সমস্যা হলে বাংলাদেশের পাশে দাঁড়াবে। ডক্টর ইউনূসের হাতকে আমরা শক্তিশালী করার জন্য যা যা করা প্রয়োজন, বর্তমান সরকারকে শক্তিশালী করা যা যা প্রয়োজন, এলডিপির পক্ষ থেকে আমরা সেটাই করব। আমি যেভাবে হোক দোসরদেরকে চিহ্নিত করেন, চিহ্নিত করে তাদের তালিকা প্রস্তুত করেন। তাদেরকে বদলি করা সমাধান নয়, তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করেন এবং তাদের বিরুদ্ধে ইনকোয়ারি করেন। এমন কোনো কর্মকর্তা আওয়ামী লীগের পাবেন না, আওয়ামী লীগের ইউনিয়ন লেভেল থেকে সর্বোচ্চ লেভেল থেকে এমন কোনো নেতা পাবেন না যার কাছে 50 কোটি টাকা থেকে কয়েকশো কোটি টাকা নাই। হাসিনা নিজেই বলেছে তার ঘরের পিয়দের কাছে 400 কোটি টাকা আছে। সুতরাং সাবধান হতে হবে আমাদেরকে, এই সরকারকেও সাবধানতার সাথে আগাতে হবে। মনে রাখবেন, মাকড়সা কিন্তু খুব শখ করেই তার চারিদিকে জাল বুঁদে, পরে ওই জালের মধ্যে তার মৃত্যু হয়। মাকড়সা কিন্তু তার বুনা জালের থেকে বের হতে পারে না। অতীতে অনেকে এরকম ধ্বংস হয়েছে, আগামীতেও এরকম ধ্বংস হবে। যে অন্যের জন্য গর্ত খোদাই করে পরবর্তীতে সে নিজেই ওই গর্তে পতিত হয়। সুতরাং আমার ক্ষতি করবেন, কারো ক্ষতি করবেন, নিজে আরামে থাকবেন, এটা মেনে নেওয়া যায় না এবং এটা চিন্তাও করবেন না। আল্লাহ রব্বুল আলামিন হলো চূড়ান্ত ক্ষমতার মালিক, জনগণ কোনো কিছুর মালিক না। আমরা হলাম আল্লাহর গোলাম। আল্লাহ রব্বুল আলামিন যেটা আমাদেরকে নির্দিষ্ট করে দেবেন, আমাদেরকে সেই নির্দিষ্ট পথে চলতে হবে। জীবনে সুযোগ বারবার আসে না এবং আল্লাহ কাকেও বারবার সুযোগ দেয় না। এটা একটা অপূর্ব সুযোগ এসেছে এই দেশের সম্মুখে দেশকে নতুনভাবে গড়ে তোলার জন্য। এখানে নতুন এবং পুরাতনের সমন্বয় ঘটাতে হবে এবং যারা অভিজ্ঞ লোক তাদেরকে বিভিন্ন জায়গায় পদায়ন করতে হবে। অভিজ্ঞতার কোনো বিকল্প নাই। লেখাপড়া আপনি বই পড়ে আহরণ করতে পারবেন, রিসার্চ করে আহরণ করতে পারবেন, কিন্তু অভিজ্ঞতা আহরণ করা যায় না। অভিজ্ঞতা হলো প্রত্যেক দিন কর্মকাণ্ডের মাধ্যমে আপনি শিখেন। আমরা যেভাবে রাষ্ট্র পরিচালনা শিখেছি 1975 থেকে নিয়ে 1981 পর্যন্ত, এরপরেও তিনবার মন্ত্রী ছিলাম, সফলতার সাথে কাজ করেছি। ছয়বার এমপি ছিলাম, সফলতার সাথে কাজ করেছি। আমাদের এক ধরনের অভিজ্ঞতা আছে এই রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হয়। সুতরাং কে কিভাবে পরিচালনা করতেছে, কোথায় ভুল হচ্ছে, এটা আমাদের পক্ষে নির্ণয় করা কোনো কঠিন কাজ না। বর্তমান সরকারের জন্য আগামী দিনগুলি অনেক বেশি কঠিন হবে। আমি ইউনূস সাহেবকে যতবার দুইবার গিয়েছি ওনার কাছে, ওনাকে বলেছি আপনি নিরাপদে নাই, আপনার বিরুদ্ধে প্রতিদিন ষড়যন্ত্র হচ্ছে, দেশি এবং বিদেশিরা একত্রে মিলে। সুতরাং কখন কি ঘটে তা বোঝা যায় না। আপনাকে অত্যন্ত সতর্কতার সাথে আগাইতে হবে। এ সরকার 3 মাস অতিক্রম করেছে, অথচ দৃশ্যমান তেমন কোনো কিছু উন্নতি দেখা যাচ্ছে না। রেমিটেন্স ব্যতিরেকে অর্থনীতিতে অন্য কোনো উন্নতি নাই বললেই চলে। কৃষি বাজারের পণ্য সুষ্ঠু মনিটরিং হচ্ছে না। যদি মনিটরিং না হয়, শুধু থিওরি দিয়ে কাজ করি, বাস্তবতার সাথে সেটা মিল থাকবে না। বই পড়ে দেশ চালানো যায় না। দেশ চালাতে হলে আবেগ হলো মানুষের নিজস্ব। সুতরাং আমাদেরকে এখনো সময় আছে, হুঁশিয়ার হতে হবে। 3 মাস খুব কম সময় না। 3 মাস যখন আমরা বিগত দিনগুলিতে তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তী কেয়ারটেকার সরকার করেছি, তাদেরকে 3 মাস সময় দেওয়া হয়েছিল শুধু নির্বাচন করার জন্য, এবং তারা অনেকেই সুন্দর সুষ্ঠুভাবে নির্বাচন করেছে। যেমন লতিফুর রহমানের সময়, জাস্টিস শাহাবুদ্দিনের সময় এটা উল্লেখযোগ্য নির্বাচন করেছে।
নতুন নতুন ষড়যন্ত্র করছে এবং ষড়যন্ত্র হচ্ছে যা মানুষের জন্য খুবই বিব্রতকর। প্রত্যেক দিন কোনো না কোনো জায়গায় ছাত্রলীগ, যুবলীগ, হিন্দু সম্প্রদায়ের কিছু ছেলে মেয়েদেরকে সাথে নিয়ে তারা বিভিন্ন রকম অশান্তি সৃষ্টি করার পায়তারা করছে। হাসিনা দিল্লিতে বসে তাদেরকে দিক নির্দেশনা দিচ্ছে। ভারত সরকারের উচিত যে সমস্ত দালাল, যে সমস্ত টাকা লুণ্ঠনকারী, যে সমস্ত টাকা পাচারকারী, বাংলাদেশের অর্থনীতি ধ্বংসকারী, বাংলাদেশের শান্তি শৃঙ্খলা ধ্বংসকারী ভারতে আশ্রয় নিয়েছে, বন্দি চুক্তির বিনিময়ে তাদেরকে বাংলাদেশের কাছে অনতিবিলম্বে হস্তান্তর করা উচিত। তাহলে আমরা মনে করব ভারত আমাদের বন্ধু, না হলে আমরা কখনো মনে করতে পারবো না তারা আমাদের বন্ধু, কারণ তারা জনগণের শত্রুদেরকে জায়গা দিয়েছে। হাসিনা হলো দেশদ্রোহী, হাসিনা হলো ফেরাউন, হাসিনা হলো নমরুদ, স্বৈরাচার।
স্বৈরাচার।
তাকে কোনো অবস্থাতেই আপনারা নতুন বধূরূপে ওখানে গ্রহণ করতে পারেন না। তার বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেন, বাংলাদেশের কাছে হস্তান্তর করার একটা সুযোগ সৃষ্টি করেন। সামনে রমজান মাস আসছে, বাজেট আসছে। যে সরকার 40-42টি রেজিস্টার্ড পার্টির তালিকা প্রস্তুত করতে পারে না, তাদের কাছে জনগণের ভরসা কিভাবে আসবে? রেজিস্টার্ড পার্টিগুলির লিস্টগুলি সরকারের কাছে থাকা উচিত। কালকে আমরা দেখেছি সেই তালিকাটা ছিল না। অর্থাৎ যার যে দায়িত্ব সেটা সে পালন করছে না। আপনি সচিবালয়ে যান, সচিবালয়ে স্থবিরতা বিরাজ করছে। কে বদলি হচ্ছে, কে কোথায় যাচ্ছে, কে প্রমোশন হচ্ছে, এটা নিয়ে সবাই ব্যস্ত। তারা নিজের যে কাজ সেটা তারা সঠিকভাবে করছে না। আমি বাংলাদেশ বর্তমান সরকারের উচিত হবে, আমাদের অনেক বন্ধু রাষ্ট্র আছে, তাদের সাথে যোগাযোগ ঘনিষ্ঠ এবং আরো নিবিড় করা। আমরা একা নই, ভারতকে এটা বুঝতে হবে। আমাদেরও বন্ধু রাষ্ট্র আছে, আমি আগেই বলেছি, যাদের কাছে নিউক্লিয়ার ওয়েপন আছে। সুতরাং বাংলাদেশকে এত সহজভাবে মুড়িমোলা হিসাবে গণ্য করাটা উচিত হবে না। আপনাদের কিছু কিছু ইউটিউবাররা যেভাবে বক্তব্য রাখে, এটা অত্যন্ত আপত্তিকর। চাকর বাকররা এরকম বক্তব্য রাখে না। শিক্ষিত লোকের পক্ষে এরকম বক্তব্য কিভাবে তারা রাখছে সেটা আমাদের বোধগম্য নয়। আপনারা ইতিমধ্যে বাংলাদেশের সাথে সম্পর্ক, এই টেলিফোন বন্ধ করো না, আপনারা ইতিমধ্যে দেখেছেন পশ্চিমবঙ্গের বাজার বন্ধ, হোটেল বন্ধ, ব্যবসা বন্ধ, হসপিটাল বন্ধ। সুতরাং আপনাদের অর্থনীতি অনেকাংশে বাংলাদেশের উপর নির্ভরশীল। ত্রিপুরার জনগণ যে লাফালাফি করছে, যদি চট্টগ্রাম বন্দর তাদের জন্য বন্ধ করে দেওয়া হয় তাহলে 5 টাকার জিনিস 50 টাকা দিয়ে কিনতে হবে। সুতরাং এত লাফালাফি করো না। বাংলাদেশ দুর্বল রাষ্ট্র না, আমাদের সৈন্য সংখ্যা হচ্ছে 10 কোটির উপরে। সুতরাং এত সহজভাবে ভেবে নেওয়া উচিত না। আমি আরো একটা এই সরকারকে বলবো, বড় বড় ডিগ্রি নিয়ে দেশ পরিচালনা করা সম্ভব না। অভিজ্ঞতার কোনো বিকল্প নাই, যেটা আমি আগেই বলেছি। বর্তমান সরকারের অভিজ্ঞতার অনেকের ঘাটতি রয়েছে। অভিজ্ঞতা যদি সম্পন্ন লোক না হয় তাহলে সরকার যে পথে আগাইতে চাচ্ছে, যে উন্নতি সাধন করতে চাচ্ছে, সেটা সম্ভব না। আমরা যখন লাস্ট টাইম ডক্টর ইউনূস সাহেব এসেছি এই প্রসিজারটা ফলো করতে, এবং এটাতে প্রধান উপদেষ্টা মহোদয় রাজি হয়েছিলেন। রাজি হওয়ার পরে যারা দায়িত্ব পেয়েছে, চেয়ারম্যানের দায়িত্ব পেয়েছে বিভিন্ন কমিটির, তারা উল্টা পথে কেন চলছে এটা বোধগম্য নয়। বর্তমান সরকারকে অনভিজ্ঞতা এবং ষড়যন্ত্রের মাসুল দিতে হবে, এটাই সত্য। এখানে অনভিজ্ঞ লোক অনেককে আপনারা সম্পৃক্ত করেছেন, বিতর্কিত অনেক লোকদেরকে আপনারা সম্পৃক্ত করেছেন। হাসিনার তাবেদার বাহিনীরা এখনো সরকারি চাকরিতে বহাল আছে বিভিন্ন জায়গায়, আমি একটা জায়গায় বলবো না, বিভিন্ন জায়গায়। সুতরাং তারা হাসিনার কাজ করবে, আপনার কাজ করবে না। এখনো কোনো বড় দুর্নীতিবাজ ধরা পড়ে নাই, এটাই দুঃখের বিষয়। এখনো কোনো বড় দুর্নীতিবাজ 3 মাস হয়ে যাচ্ছে ট্রায়ালে যায় নাই। কেন যায় নাই? বড় বড় যে সমস্ত ব্যবসায়ীরা বলেছিল তোমার সাথে জীবনেও থাকবো, মৃত্যুর পরেও থাকবো, তাদের এখন কোথায় তারা? তাদের সম্বন্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন? এই নজরুল বলেছিল হাসিনার সরকার বারবার দরকার, এই নজরুলকে কি করেছেন আপনারা?
জেলখানায় আছে।
জেলখানায় থাকলে তো হবে না, তাকে ফ্লোরে শোয়ে দেন। ফ্লোরে শোয়ে তার কাছে যে অবৈধ টাকাগুলি আছে এগুলি উদ্ধার করেন। বড় বড় ব্যবসায়ীরা যে সমস্ত অবৈধ টাকা নিয়ে বসে আছে, বড় বড় অফিসাররা যেভাবে টাকা রোজগার করেছে অবৈধভাবে, তাদেরকে আর্মি ব্যারেকে বা পুলিশের ব্যারেকে ফ্লোরে শোয়ে দেন এবং তাদের কাছ থেকে জনগণের টাকাগুলি উদ্ধার করার ব্যবস্থা নেন। তাদেরকে জেলে দিয়ে তো আমার লাভবান হব না, আমরা লাভবান হব যখন জনগণের টাকাগুলি আমরা তাদের কাছ থেকে উদ্ধার করতে পারবো।
সরকারকে এটা বুঝতে হবে, অনেকগুলি শূন্য যদি পাশে বসান, পাশে যদি এক না থাকে, দুই না থাকে, এই শূন্যগুলির কোনো দাম নাই। আপনারা কিন্তু এখন একটার পাশে একটা শূন্য যোগ করতেছেন, দালালদেরকে একত্রিত করতেছেন, দালালদেরকে বিভিন্ন জায়গায় পদায়ন করছেন। তাদের কাছ থেকে নতুন জেনারেশনের জন্য মঙ্গল কিছু কামনা করবেন না। এলডিপি আপনাদের সাথে আছে, এলডিপি আপনাদের সাথে থাকবে, শক্তভাবে থাকবে, কাপুরুষের মতো থাকবে না। যদি মাঠে ময়দানে আপনাদেরকে সাহায্য করার জন্য সংগ্রাম করতে হয়, আমরা থাকব। কিন্তু আপনারা যদি ফেল হয়ে যান, তাহলে জাতির জন্য একটা বিপর্যয় আসবে। আপনারা সময়টা নির্ধারণ করেন এবং নিজকে সামাল দেওয়ার জন্য ব্যবস্থা করেন। আপনাদের মধ্যে অনেকে বেসামাল আছে, মনে হয়েছে মন্ত্রী হয়েছে, ফ্ল্যাগ উড়াচ্ছে, অনেক কিছু হয়ে গেছে, অনেক কিছু হয় নাই। আপনারা ফ্ল্যাগ পান নাই, আপনারা মন্ত্রিত্ব পান নাই, বরং 18 কোটি মানুষের দায়িত্ব আপনারা পেয়েছেন। সেই দায়িত্বটা কিভাবে পালন করবেন, মেহরবানি করে সেটা বোঝার চেষ্টা করেন। বাজার নিয়ন্ত্রণ খুবই কঠিন বিষয়। সিন্ডিকেটের হাত থেকে এখনো মুক্ত হয় নাই, চাঁদাবাজদের হাত থেকে এখনো মুক্ত হয় নাই। এই চাঁদাবাজিতে শুধু রাজনৈতিক দলের সদস্যরা না, পুলিশের সদস্যরা এটার সাথে জড়িত। পুলিশ যদি জড়িত না থাকে, কোনো থানায় চাঁদাবাজি হতে পারবে না। আমি মনে করি প্রধান উপদেষ্টা মহোদয়ের উপর উচিত হবে আপনি দিক নির্দেশনা দেন প্রত্যেকটা ওসিকে, যে আপনার থানায় যদি, আপনার এলাকায় যদি কোনো অন্যায় কাজ সংঘটিত হয়, তাহলে আপনাকে এটার জন্য দায়িত্ব নিতে হবে, আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, আপনাকে চাকরিচ্যুত করা হবে। আপনার এলাকাতে যদি চাঁদাবাজি হয়, আপনাকে জেলে দেওয়া হবে, আপনাকে শাস্তি দেওয়া হবে। এই ধরনের জবাবদিহিতে নিশ্চিত না করতে পারলে চাঁদাবাজদেরকে বন্ধ করা যাবে না। চাঁদাবাজেরা 60-40-তে চলে যায়। আপনারা বুঝেছেন 60-40 কি? যারা সরকারে আছে তারা হলো 60%, যারা সরকারে নাই তারা হলো 40%। 60-40-তে চলে যায় সবসময়। এইগুলি বন্ধ করতে হবে। পুলিশের পক্ষে এটা বন্ধ করা খুবই কঠিন বিষয় নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই সরকার এসেছে ক্ষমতায় প্রায় 3 মাস, জনগণের রক্ষিত টাকা ব্যাংকে আছে, কিন্তু আমি আমার টাকা উত্তোলন করতে পারছি না।
বেশি।
এটার জন্য প্রধান উপদেষ্টা মহোদয় কি উত্তর দেবেন? আমার টাকা আমি পাচ্ছি না, কি কারণে পাচ্ছি না? তাহলে আপনারা 3 মাস কি কাজ করলেন? আমি যদি ব্যাংকে যাই, আমার প্রয়োজন 5 লক্ষ টাকা, আপনি আমাকে দিচ্ছেন 5,000 টাকা। এটা কি আপনি আমাদেরকে দক্ষিণে দিচ্ছেন না দান খয়রাত করছেন? আমার টাকাটা আমাকে ফেরত দেবেন, এটাতে এত সমস্যাটা কোথায়?
আপনি এটা ব্যবস্থা নেন, জনগণের দুঃখ দুর্দশা বোঝার চেষ্টা করেন। আগামীতে রমজান মাস আসছে, এই সমস্যা আরো প্রকট আকার ধারণ করবে। এখন থেকে যদি পদক্ষেপ না নেন তাহলে বাজার নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না এবং মানুষের পকেটে পয়সাও থাকবে না, তার নিজের টাকা ব্যাংকের মধ্যে আটকে থাকছে। সিভিল প্রশাসন এবং পুলিশ প্রশাসন সম্বন্ধে আমি বলেছি, এখনো তারা টাকা নিচ্ছে। আমি নাম বলতে চাই না, একজন ওসি আমার বাসায় আসছে, তাকে জিজ্ঞাসা করলাম তোমার পোস্টিং কোথায় হয়েছে? বলে স্যার অমুক জেলায়। তো অমুক জেলায় পোস্টিং হয়েছে, কোন থানায় গেছো? বলে স্যার এসপির কাছে গেছিলাম, এসপিকে বললাম আমাকে একটা পোস্টিং দেওয়ার জন্য। তখন এসপি বলল 10 লক্ষ টাকা লাগবে। আমি ওকে বললাম এখনো কি টাকা লাগে? বলে স্যার আগে 40 লক্ষ টাকা লাগতো, এখন 10 লক্ষ টাকা লাগে। আপনি কোনো ভূমি অফিসে যান, খতিয়ান নতুন হচ্ছে না, সাব রেজিস্ট্রারকে টাকা না দিলে হয় না। এক একজন সাব রেজিস্ট্রার আপনাদেরকে সার্ভে করে বাইর করতে হবে। ওসিদের কাছে, প্রত্যেকটা সাব ইন্সপেক্টরের কাছে, ইন্সপেক্টরের কাছে একটা রিপোর্ট চান আপনার কোথায় কোথায় ঘর আছে। এমন কোন ইন্সপেক্টর পাবেন না যার 2-3টা ফ্ল্যাট নাই। এই ফ্ল্যাটটা কোত্থেকে পেল? এগুলি বের করার দায়িত্ব কার? আপনাদের, অন্তর্বর্তীকালীন সরকারের। এটা কোনো কঠিন কাজ না। মিনিস্ট্রি থেকে একটা সার্কুলার জারি করা হবে, কার কাছে কয়টা ফ্ল্যাট আছে অনতিবিলম্বে সরকারকে অবহিত করো, এবং এই ফ্ল্যাটগুলি কিভাবে পেয়েছো, কিভাবে খরিদ করেছো তার বর্ণনা দাও, তাহলে আপনারা সঠিক তথ্যটা পেয়ে যাবেন। আগামীতে তারা আরো সজাগ হবে। কিন্তু এই ধরনের জবাবদিহিতামূলক কোনো পদক্ষেপ গত 3 মাস 3.5 মাস আমি দেখি নাই। আমি অনুরোধ করব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে, আপনি আমার খুব ঘনিষ্ঠ বন্ধু মানুষ, বয়সে আমি আপনার থেকে বড়। আপনার জন্ম 40 সালে, আমার জন্ম 39 সালে। আপনার সাথে আমার দীর্ঘদিনের পরিচয়, আমরা একসাথে অনেক সময় কাটিয়েছি। শক্ত হাতে ধরুন, না হলে ফসকে যাবে। এটাই হলো আমার শেষ বার্তা। শক্ত হাতে ধরুন, না হলে ফসকে যাবে এবং আফসোস করার সময়ও পাবেন না। আমি হাসিনাকে বলেছিলাম, এই দেশে যে অন্তর্বর্তীকালীন সরকার হবে, এলডিপির পক্ষ থেকে আমরা 3 বছর 3.5 বছর আগে সবাইয়ের আগে বলেছিলাম, তখন কিন্তু আমাদের উপর অনেকে ক্ষিপ্ত হয়েছিল, কিন্তু আলটিমেটলি সেটাই হয়েছে।
আমরা হাসিনাকেও বলেছিলাম, এখনো সময় আছে, ক্ষমতা হস্তান্তর করে শান্তিতে চলে যান। তিনি কিন্তু বিশ্বাস করেন নাই, কারণ তিনি হলেন নমরুদ, তিনি হলেন ফেরাউন। আল্লাহর উপর বিশ্বাস করে নাই। আল্লাহ যে এইভাবে ফেরেশতা নামাইয়ে দেবে আসমান থেকে, জিনেরা মাটিতে নেমে আসবে, এটা কেউ বিশ্বাসও করে নাই। এতগুলি লোক আসলো কোত্থেকে ঢাকাতে? এতগুলি লোক আসা কি সম্ভব? আমি মহাখালীতে দেখেছি 50 লক্ষের উপরে লোক, টঙ্গী থেকে নিয়ে মহাখালী বাজার পর্যন্ত 50 লক্ষের উপরে। এগুলি কি সব মানুষ ছিল? এই মানুষগুলি কোত্থেকে আসলো? এগুলি ছিল সব জিন আর ফেরেশতারা। আল্লাহ যখন কাকের উপর লাহানত দেয়, এইভাবে লাহানত দেয়। এই উদাহরণটা আগামী কয়েকশো বছর আমাদেরকে ধারণ করতে হবে। বিশেষ করে যারা নতুন প্রজন্ম আছে তাদেরকে বলবো, এটার উপর রিসার্চ করো, এটা বোঝার চেষ্টা করো। গামী হওয়ার সমূহ সম্ভাবনা থেকে যাবে। নির্বাচন সম্বন্ধে একটা কথা বলতে চাই। আমি তত্ত্বাবধায়ক সরকার মহোদয়কে বলবো না আপনি 6 মাস পরে নির্বাচন দেন, 9 মাস পরে নির্বাচন দেন, কিন্তু একটা ফোরকাস্ট করেন যে অমুক মাসে একটা রূপরেখা দেন যে 2025 সালে অমুক মাসে নির্বাচন হতে পারে।
রূপরেখা দেন।
তাহলে রাজনৈতিক দলগুলি তাদের কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত হয়ে যাবে এবং রাস্তাঘাটে যে সমস্ত সন্ত্রাসীরা আছে তাদেরকেও চিহ্নিত করতে হবে, তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নিতে হবে। মানুষের জন্য গণতন্ত্র, জানোয়ারের জন্য গণতন্ত্র না। যে সমস্ত জানোয়াররা রাস্তাঘাট দখল করে জনগণের জন্য দুর্ভোগ সৃষ্টি করতেছে, তাদের প্রতি মায়া মমতা দেখার কোনো কারণ নাই। প্রশাসন কঠোর হস্তে দমন করতে হয়, প্রশাসন মায়া মমতা করে হয় না। মায়া মমতা করবেন মানুষের সাথে, অমানুষের সাথে কোনো মায়া মমতা না। কঠিনভাবে দেশ পরিচালনা করেন। আমরা এলডিপির পক্ষ থেকে আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, আমাদের এটা কিন্তু স্বামী স্ত্রীর পার্টি না, আমাদের এটা কিন্তু ভাই বোনের পার্টি না। এলডিপি একটা 1 নম্বর নিবন্ধিত রাজনৈতিক দল। আমরাই শুধু 2024 সালে 6000 লোক নিয়ে কনফারেন্স করেছি, সম্মেলন করেছি। এখনো অন্য কোনো রাজনৈতিক দল এই ধরনের সম্মেলন এখনো করে নাই। তারা আমি জানি অনেক বড় করবে, জামাত অনেক বড় করবে, বিএনপি অনেক বড় করবে, কিন্তু আমি মনে করি আমরা আজকে তৃতীয় স্থানে আছি। সুতরাং আমাদেরকেও ছোটভাবে দেখবেন না, গাদা গোড়ার লাইনে আমাদেরকে নেবেন না, আমাদেরকে আমাদের লাইনেই রাখেন। বাংলাদেশে অনেকগুলি